কেউ যদি ঘুরতে ঘুরতে ফের রেখে লাগিয়ে নেয়, সালাম ভাইয়ের দোকানের সামনে নাস্তা আছে, সর্ব সকল ব্যবস্থা আছে, ওইখানে যাবেন। আর গরুর একজনের খুঁটিতে আরেকজনের গরু বাঁধবেন না। যদি কারো কোনো খুঁটি না থাকে বারেক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর কারো গরু অসুস্থ হলে মাদ্রাসার সামনে আমাদের মেডিকেল টিম রয়েছে, তাদের সাথে যোগাযোগ করবেন। অনেক বড় বড় অনেক সুন্দর সুন্দর গরু আমরা দেখতে পাচ্ছি। আমাদের গৃহস্থ ভাইয়েরা তাদের অনেক দিনের লালিত পালিত এই কোরবানির পশুগুলো চাঁদপুর গাউসিয়া গরু বাজারে প্রবেশ করেছে এবং গরু আসছে, গরু আসবে, গরু আসতে আসতে ভরে যাবে এই গাউসিয়া গরু বাজার। সম্মানিত কুমিল্লাবাসী, আজ থেকে ঈদের দিন সকাল আটটা পর্যন্ত একটানা চলবে ইনশাল্লাহ।